আবাসের ঘর আর আবাসের ঘরে নয়া জট এবার মেমারিতে। সেচ দফতরের উচ্ছেদ নোটিসে নজরে বেনিয়ম। মেমারি ১ নম্বর ব্লকের চাঁচাই নীলকুঠি ক্যানাল এলাকা, সেখানে জোর শোরগোল। ক্যানালের বাঁধের উপরে বাংলার বাড়ি তৈরির কাজ, বাঁধের উপর নির্মাণে নজর আসতেই নোটিশ দেয় সেচ দফতর। ২৩শে জানুয়ারি উচ্ছেদ নোটিশ পাঠায় সেচ দফতর। বাঁধের সরকারি জমি দখল করে অবৈধ নির্মাণে নোটিশ। ১৫ দিনের মধ্যে অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ নোটিশে। উচ্ছেদ নোটিশে মাথায় হাত বাসিন্দাদের। বাসিন্দাদের মধ্যে ৭০ জনের নাম রয়েছে আবাস তালিকায়। বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকাও পেয়েছেন অনেকে। মাটির ঘর ভেঙে পাকা বাড়ি তৈরির কাজও শুরু হয়েছে। আর এখানেই তো বাসিন্দাদের প্রশ্ন, উচ্ছেদ হলে কোথায় যাবেন পুনর্বাসনের দাবিতে এবার সরব হয়েছেন স্থানীয়রা।
আমাদের এতদিন কোনো দিন এখনও কিছু জানায়নি, হঠাৎ এই যে নোটিশ দিয়ে গেছে। আমরা এখন কি করব? আমাদের সরকার থেকেই ঘর দিয়েছে, সেই ঘরে বসবাস করছে। আমাদের কোনো ইনকামও নেই বাড়তি, আমরা দিন আনি দিন খাই। আমরা এখন কোথায় যাব?
এখন হঠাৎ করে নোটিশ দিল। নোটিশ দেওয়ার পর থেকে এখন তো আমার মন ভেঙে গেছে। মানে নোটিশে বলছে যে ১৫ দিনের ভেতরে তোমার ঘর সব পরিষ্কার করে দিতে হবে। এখন আমি ছেলে মেয়ে কোথায় যাব? আমার এখন খাওয়া নেই, ঘুম নেই, কিছুই নেই স্যার। এখন আমি চাইছি যে আমার এইখান থেকে যদি চলে যেতে আমি কোথায় যাব? আমার কোনো ইনকাম কোনো কিছু নেই।
সরকারি জমিতে বসবাসকারীদের নাম কিভাবে আবাস তালিকায়? নিয়ম অনুযায়ী জমি না থাকলে বাংলার বাড়ির তালিকায় নাম ওঠে না। প্রশ্ন উঠছে, জমির দলিল পর্চা ছাড়াই কিভাবে তালিকায় নাম এলো? ১৯৭১-এর পর থেকে অনেকে পাট্টা পেয়েছেন বলে দাবি করা হচ্ছে। অনেকে তো পাট্টা ছাড়াই ৪০ বছর ধরে বসবাস করেন। পুনর্বাসনের দাবিতে সরব পঞ্চায়েত উপপ্রধানও।
যে ৭০টা পরিবার আছে দীর্ঘ ৪০ বছর ধরে বসবাস করছে। ইন্দিরা গান্ধী আবাস যোজনায় ঘর পেয়েছে এখানে কিছু বাড়ি, তারপরে প্রধানমন্ত্রী awas yojana এলো, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ম্যাক্সিমাম ঘরটা পেয়ে গেছে। এখন আবার বাংলার বাড়ি যেটুকু বাদ ছিল তার মধ্যে যারা এখনও যাদের ঘর দিতে পারেনি তাদের কিন্তু bangla awas yojana এবার তাদের নাম এসছে বা টাকাও ঢুকে গেছে বা বাড়ির কাজও তারা শুরু করেছে। এই আতঙ্কে এখন তারা কাজ বন্ধ করে দিয়েছে। এই সামনে যে বাঁধটা আছে, টোটাল বাঁধটা ১৯৭২ সালে তারা কিন্তু পাট্টা পেয়েছে। বাড়ি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, স্বপ্নেও তো ভাবতে পারিনি তাদের এরকম উচ্ছেদ হতে হবে। সরকারি নোটিশ এইভাবে চলে আসবে, কিভাবে নোটিশটা এলো সেটাও আমরা জানি না।